এই যে এই জায়গা বোরের বাগানের ভিতরে মানুষ ড্রেজারের ই দিয়ে পাইপ দিয়ে ই নিছিল, বালু নিছে। তো দুনিয়ার বালু পড়ে আছে, দেখেন বালুর কোনো অভাব নাই। এই বালুর খনি পাইছে আঙ্গুর মা, এখন এই বালু নিতেছে বাড়িতে। এগুলো হলো প্লাস্টারের বালু, এককাল অরিজিনাল ভালো বালু। আমাদের আয়াত ছোট্ট বাড়িতে করে ই নিব, এর নিয়ে কান্নাকাটি করতেছে, বলতেছে আমি নিম আমি নিম। আসিয়া আসছিল, আজ চলে গেছে আমার বাইরে বিড়ি। আর এখানে আমি অনেক শাক দেখছিলাম, তা শাক টোকাইতেছিলাম। শাক টুকাইতে গেছি মতো আমার মা বলতেছে শাকের ভিতরে ওষুধ দিছে। পরে আমি সেই শাকগুলো ফালাই দিলাম, অনেক কষ্ট করে অবশ্য শাকগুলো তুলছিলাম। আর দেখেন ঘাসের কোনো বিকল্প নাই। এই যদি অন্য কোনো দেশে হইতো এই ঘাস একটাও থাকতো না, খেতে কাইটে নিয়ে যেত সব। আর এগুলা ঘাস সব এখন আবার ওষুধ দিয়ে মাইরা ফেলাইবো, কারণ এগুলা ঘাস মানুষ নেওয়ার মতো মানুষ নাই। তো জায়গাটা কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ইউটিউব থেকে দেখলে, আর যদি পেজ থেকে দেখেন আমার পেজটাকে ফলো দিয়ে দিন। আপনি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।